তখন হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের বয়স ছিল ছ বছর মক্কার অনেক শিশুদের সাথে সে একদিন খেলা করছিল সময়টা ছিল বিকালবেলায় প্রায় সন্ধ্যের কাছাকাছি মক্কার ওই বাচ্চাগুলোর মধ্যে ছিলেন হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম যখন বিকেল শেষ সন্ধে ঘনিয়ে আসলো ঠিক ওই সময় একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন সেই প্রাঙ্গনে এক একজন শিশুকে তার বাবার শূন্যে তুলে ধরে আদর করছেন আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন তখন মায়ার নবী আর দয়ার নবী হসরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিবাসাল্লাম এক পাশে দাঁড়িয়ে অপলোক চোখে সেই দৃশ্য দেখছেন তার ছোট্ট বুকটা এক অনবরত বেদনায় মোচড় দিয়ে উঠল এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন হায় আল্লাহ মনে কি যেন এক অন্যরকম অনুভূতি এক অন্যরকম বিষণ্নতা তার ছোট্ট ছায়াটিও দীর্ঘ হয়ে পথের ধুলোয় যেন মিশে যাচ্ছে ঘরে ফিরে তিনি দেখলেন তার মমতাময় মা আমিনা বসে আছেন ঘরের কোণে ঘরের এক দিকে মাটির প্রদীপের আলোয় তার মুখখানি জানত বিষণ্ণ দেখাচ্ছে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথাটি রাখলেন কিছুক্ষণ নিরবতায় বিষণ্ণ হয়ে রইলেন অনেকক্ষণ পর অবশেষে সেই নীরবতা ভাঙলো ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে কে বললেন আম্মাজান আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন একজনের বাবা তাকে কোলে তুলে নিলেন আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল খুব যত্ন করে সেই খাওয়ালেন খেলা শেষে সবাই তাদের বাবার সাথে আনন্দে উল্লাসে খুশি মনে বাড়ি ফিরে গেল আম্মা যান আমার বাবা কোথায় তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না আল্লাহ আমাদের প্রিয় শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লাম কতটা আকুতি ও বিনয়ের সাথে বুকে কষ্ট নিয়ে এই কথাগুলো মাকে বললেন তখন ছোট্ট নবীর কথা শুনে আমিনার বুকটাও কষ্টে কেঁপে উঠল যে প্রশ্নটা তিনি এতদিন এড়িয়ে গেছেন আজ সেই প্রশ্নই তার সামনে তিনি দীর্ঘশ্বাস ফেলে মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লামের মাথায় হাত বোলালেন তাকে আদর করে চুম্বন করলেন মা আমিনার চোখ তখন বেদনায় ছলছল করছিল তারপর আমিনা শিশু নবীকে বললেন তোমার বাবা তিনি তো এক অনেক দূরের সফরে গেছেন এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেরু আর ফিরে আসে না বাবা তিনি আল্লাহর কাছে আছেন ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই কথা শুনে মা আমেনাকে তখন বললেন আল্লাহর কাছে আচ্ছা আম্মা তিনি কি আমাদের দেখতে পান তখন হজরত আমেনা রাদি আল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ বাবা তিনি আকাশ থেকে আমাদের তোমাদেরকে দেখেন তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো কতটা শান্ত তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা শিশু মুহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন তার মনে হলো তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন কিন্তু তার মন তখন মানছিল না তিনি তার বাবাকে ছুতে চান তার অস্তিত্ব অনুভব করতে চান তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন তার মা আমেনাকে বললেন আম্মা যান আম কি কোনোদিন বাবাকে দেখতে পাবো না আচ্ছা তার ঘর কোথায়? তিনি কোথায় ঘুমিয়ে থাকেন? ছোট্ট মুহাম্মাদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন। তার বাবার কি হয়েছে? সে কোথায় আছে? তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল। কষ্টভরা মন নিয়ে তখন মা আমিনা বললেন, "তোমার বাবা এই পৃথিবীতে নেই। তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা।" ইয়াস স্ত্রী শব্দটা শিশু মুহাম্মাদের কানে কর্কশভাবে বেজে উঠল তখন নবীজি ভাবলেন মাটিতে ঘুমিয়ে আছেন এই কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে তার শিশুসুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন তারপর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মা যান আমি বাবার কাছে যাব তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই তুমি কি আমাকে নিয়ে যাবে আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠলো এই দীর্ঘ বিপদসঙ্কুল পথ পাড়ি দিয়ে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন কিন্তু মোহাম্মদ সাল্লাহু আলিউসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন তিনি তাকে ফিরিয়ে দেবেন তিনি তখন ভাবলেন হয়তো এটাই নিয়তি হয়তো পিতার কবরের আমিনা তার চোখের পানি মুচে মুছতে বললেন হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব আমরা ইয়াস্রীবি দেব তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে তিনি তখন অনেক খুশি হবেন এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হলো যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথে মকার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণের ছোট্ট কাফেলা যাত্রা শুরু হলো দুটি উঠ একটিতে মা আমিনা ও শিশু মোহাম্মদ অন্যটিতে উম্মে আইমান রাদিয়াল্লাহ তালা আনহা মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগলো দীর্ঘ অনেক সময় পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে আকাশ জুড়ে লক্ষ কোটি তারা একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উটগুলো তখন থেমেছে উম্মে আইমান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে এদিকে মোহাম্মদ সাল্লু আলিহি ওয়াসাল্লাম তখন মা আমিনাকে বললেন আম্মা যান বাবা কি ওই তারাগুলোর কোন কোনো একটি থেকে আমাদের দেখছেন তখন আমিনা হেসে বললেন হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে জানো তোমার বাবা দেখতে কেমন ছিলেন তখন আলিহি ওয়াসাল্লাম বললেন কেমন ছিলেন আমার আব্বা তারপর হজরত আমিনা রাদিয়া তালা আনহু বললেন তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে তিনি খুব দয়ালু ছিলেন কোনো গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন ঠিক বলেছেন আবদুল্লার মতো মানুষ হয় না আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবারও অন্যদের দিয়ে দিতেন মোহাম্মদ তোমার মাঝে আমি তোমার বাবার সেই ছায়া দেখতে পাই শিশু মোহাম্মদ মুগ্ধ হয়ে তখন উম্মে আইমান রাদি আল্লাহ তালা আনহার কথা শুনছিলেন তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন এই তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলিয়ে দিচ্ছিল তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন না তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার স্মৃতির চিহ্ন স্পর্শ করতে অবশেষে দীর্ঘযাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াস্রিবে সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানালো বনু নাজার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা উঠলেন সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল ছোট্ট মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সাথে খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন তিনি খেজুরের বাগানে সারা দিন তাদের সাথে খেলে কাটাতেন এইভাবেই যেন তাদের দিনগুলো তাড়াতাড়ি কেটে গেল জীবনের প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন একদিন সকালে আমিনা তার ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন মোহাম্মদ আজ প্রস্তুত প্রস্তুত আজ আমরা তোমার বাবার কাছে যাব ছোট মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লামের বুকের ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁপে উঠল এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন সেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ঢিবির সামনে এসে হাজত আমিনা রাজি আল্লাহ তালা আনহু থামলেন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল আমিনা কান্নায় কাপা কাপা কণ্ঠে বললেন হে মোহাম্মদ এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা ছোট মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন এই সেই জায়গা এই মাটির নিচেই আমার বাবা তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন তারপর মাটিতে বসে পড়লেন তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন যদিও সেই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে তার ভেতরে থাকা সব কষ্ট সব অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতে কাতে তখন তার বাবাকে বললেন বাবা আমি এসেছি আপনার এসেছে আপনি কেন কথা বলছেন না শুধু একবার আমার সাথে কথা বলুন তার কান্নায় আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠল মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে তখন কাঁদতে লাগলেন সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক এক করুণতম অধ্যায় পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে বাবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াসরিব থেকে তখন ফেরার পালা ছোট্ট মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম অনেকটাই শান্ত ছিলেন কিন্তু তার চোখে এক গভীর বিষণ্নতার ছাপ তার মনে হচ্ছিল তিনি তার বাবার একটি অংশকে ইয়াস্রিমে রেখে যাচ্ছেন তাদের কাফেলা তখন আবারও চলতে শুরু করলো মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা ফোঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তার শরীর তখন জড়ে পুড়ে যাচ্ছে উম্মে আইমান তাকে দ্রুত উঠ থেকে নামিয়ে নিলেন এটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন তখন ছোট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মাজান তোমার কি হয়েছে তোমার শরীর এত গরম কেন তখন হজরত আমিনা আল্লাহ তাআলা আনহু তার পুত্রকে বললেন কিছু না বাবা আমি ঠিক আছি একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে কিন্তু তার অবস্থা আরো খারাপ হতে লাগলো তখন হজত আমিনা তাআলা আনহা বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে এই চিন্তায় তার শারীরিক যন্ত্রণা আরো চাপিয়ে দিচ্ছিল তারপর উম্মে আয়মান কান্না ভেজা কণ্ঠে তখন মা আমিনাকে বললেন আমিনা একটু পানি পান কর শক্তি পাবে তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন তারপর উম্মে আয়মানের দিকে তাকিয়ে বললেন আমায় আর পানি দিও না এইটুকু পানি মোহাম্মদের জন্য রেখে দাও মক্কা এখনো অনেক দূরে পথে ওর তৃষ্ণা পাবে এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা তখন ভাবছিলেন মোহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন ছোট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন বললেন আম্মা যান তুমি এমন করছো কেন তুমি ভালো হয়ে যাবে আমরা একসাথে মক্কায় ফিরে দাদা ভাইয়ের কাছে যাব আমিনা তার দুর্বল হাত দিয়ে মোহাম্মদের গাল স্পর্শ করলেন তার ঠোঁটের কোণে এক বেদনা বিধুর হাসি ফুটে উঠল তারপর আমিনা বললেন আমার প্রিয় মোহাম্মদ আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য আমি জানি আল্লাহ তোমাকে এক মহান কার্যের জন্য নির্বাচন করেছেন তুমি হবে মানুষের পথপ্রদর্শক প্রদর্শক আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সোপে দিলাম যিনি চিরজীবী যিনি কখনোই মৃত্যু বরণ করেন না কথাগুলো বলতে বলতে তার মাথাটা এক পাশে ঢলে পড়ল তার চোখ দুটি স্থির হয়ে গেল তার মা আর দুনিয়াতে নেই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লাম তখন কান্না ভেজা কণ্ঠে বললেন আম্মা জান ওঠো কথা বলো আম্মা যান আম্মা জানের তখন কোনো সাড়া নেই উম্মে আয়মান কান্নায় ভেঙে পড়লেন তখন তিনি শিশু নাবি হজরত মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লামকে বললেন তোমার আম্মা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি আল্লাহর কাছে চলে গেছেন এই দৃশ্য দেখে ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহিউ বিটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমন ভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আব্বুয়া পাথরগুলো গলে যাচ্ছিল সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকুকে মরুভূমির বালিতে মিলিয়ে গেলো ফেরার পথে একটি উট খালি সেই খালি উটটি যেন এক জীবন্ত শূন্যতার প্রতীক যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল সে আজ ফিরছে মা বাবা দুজনকেই হারিয়ে হায় আল্লাহ শিশু নবীর মন তখন কতটা বিষন্ন অবস্থায় ছিল সেই দৃশ্য মনে পড়লে আজও প্রত্যেক মানুষের হৃদয় যেন কেঁপে ওঠে ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছে তা কোনোদিনও থামার নয় হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লামের ছোটবেলার আরেকটি কাহিনী প্রিয়নবীর বয়স যখন মাত্র নয় বছর ছিল তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল ফলে কূপ এবং ঝর্ণা শুকিয়ে গিয়েছিল তাই মানুষ দূর দূরান্ত থেকে জল খুঁজে আনতো কিন্তু তাও এক সময় শেষ হয়ে যাচ্ছিল যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হলো তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসলো একজন বলল এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না আমাদের সন্তান এবং আমাদের পশু সবকিছুই মারা যাবে তার কথা শুনে সকলেই পরামর্শ করলো এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করলো তখন অপর একজন বললো তাহলে একটা বড় পাত্র নিয়ে এসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায় একটি বড় পাত্র আনা এবং তাতে রক্ত ভরা হলো তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগলো মক্কায় বৃষ্টি হচ্ছে না আমাদের শিশুরা মারা যাচ্ছে আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব ও দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানেই মারা যাব কিন্তু কাবার দেয়াল ছাড়ব না অতপর যখন মাঝরাত ঘুনিয়ে এলো তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বের হতে লাগলো এবং কাবা শরীফের দিকে রহনা দিল সেই লোকদের মধ্যে আল্লাহ প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব অন্তর্ভুক্ত ছিলেন তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন তখন শিশু মোহাম্মদ সল্লুম্লাহ আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন তখন আবু তালেব থামলেন নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন হে আমার ভাতিজা তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে বৃষ্টি বন্ধ আছে এবং জলের অভাবে সবাইকে পেরেশান করে দিয়েছে এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি এটি শুনে আল্লাহ প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন চাচা যান আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলুন তখন আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন না বেটা সেখানে মক্কার বড় বড় লোকেরা জড় হবে এরা সবাই কুরাইশদের সর্দার যদি আমি একটি শিশুকে সাথে নিয়ে যাই তবে লোকের আমাকে কি বলবে কিন্তু ছোট ছোট্ট মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম আবার জোর করলেন আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না অবশেষে তিনি বললেন ঠিক আছে এসো আমার সাথে চলো এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হজরত মোহাম্মদ সাল্ল আলিহিসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন পর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন ওদিকে মক্কার সমস্ত বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন গণনা অনুযায়ী মোট বত্রিশ জন বড়লোক সেখানে উপস্থিত ছিলেন এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে রাখব যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগলো পুরুষরা মহিলারা বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে অগ্রসর হলো যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো বেরিয়ে আসবে ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগলো দেখে মনে হচ্ছে পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগলো কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্ত ভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন এদের সাথে তে আবু তালেবও নিজের ভাইপো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন যখন সেই লোকদের নজর একটি শিশুর উপর পড়লো তখন তারা সবাই অবাক হয়ে গেল তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলো এবং আবু তালিবের দিকে দৃষ্টি নিবদ্ধ করল তারপর কিছু লোক রাগের সাথে আবু তালেব কেন নিয়ে এসেছ তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই আবু তালেব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন হে আমার ভাইপো যাও পিছনে গিয়ে বসে পড়ো আল্লাহর প্রিয় নবী হজরত ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার গিয়ে বসে পড়লেন অতপর সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেয়াল শক্ত করে ধরলেন তারপর একসাথে উচ্চস্বরে ডাকাডাকি করতে লাগলেন হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ আমাদের উপর পানি বর্ষণ করো বৃষ্টি দান করো সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন কিন্তু আকাশে কোনো মেয়ে এলো না এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল কিন্তু কোনো কাজ হলো না অতপর যখন সকাল হলো তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না জামিন তেমনি শুকনো রইল মেয়ে ঘেলো না এবং বৃষ্টি হলো না সূর্য আস্তে আস্তে উপরে উঠে এলো তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল দিন হওয়ার পরেও তারা কাবা দেয়াল ধরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই দোয়া করতে লাগলো কিন্তু আকাশ একদম পরিষ্কার মেঘের একটি টুকরোই দেখা গেল না এই তীব্র রোদে সেই বত্রিশ জন লোক ঘামে ভিজে গিয়েছিল তাদের মধ্যে অনেকে শরীর টলমল করতে লাগলো কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলো কিন্তু তবুও তারা তাদের নিজেদের জেদে অটল রইল এবং বৃষ্টি চাইতে লাগলো এমন সময় হঠাৎ আবু তালেব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি যখন দেখলেন তখন দেখলেন তার ভাইপো নয় বছরের হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠোর হয়ে গেল তিনি রাগে বলতেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি দোয়া করব। তখন দেখবেন উপরওয়ালা পানি বর্ষণ করবে আবু তালেব এই কথা শুনে আরো অবাক হলেন এবং কঠোর সুরে বললেন আমরা বত্রিশ জন মক্কার বড় বড় সর্দার রাতভর এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করেছি কিন্তু ওপরওয়ালা পানি বর্ষণ করেননি আর তুমি মাত্র নয় বছরের ছেলে তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে যাও গিয়ে নিজের জায়গায় বসে পড়ো চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন এরপর সেই বত্রিশ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন সবাই একসাথে উচ্চ স্বরে পুনরাবৃত্তি করছিল হে কাবাকে সৃষ্টি করনেওয়ালা আমাদের উপর পানি বর্ষণ করো হে কাবাকে সৃষ্টি वाला পানি দান করো এভাবেই সময় গড়িয়ে যেতে লাগলো দুই থেকে তিন ঘন্টা আরো কেটে গেল কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইলো না মেঘ এলো না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল জমিনে তাপ আরো বেড়ে গিয়েছিল সূর্যের তাপে লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ছিলেন তখন আবু তালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল তিনি কঠোর সুরে বললেন হে আমার ভাইপো মোহাম্মদ তুমি আবার এখানে কেন এসেছ এই শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম অত্যন্ত নরমভাবে বললেন চাচা যান আমি এবার পানি চাইতে আসিনি আমি তো আপনার ঘাম মুছতে এসেছি ফলে নবী করিম সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম নিজের চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন এটা দেখে আবু তালেবের মন গলে গেল এবং নিজের ছোট্ট ভাইপুকে বুকে জড়িয়ে ধরলেন এই সময় আস্তে আস্তে বললেন আমাকে আসতে দিন চাচা যান আমি একটা কাজ করব আর উপরওয়ালা পানি বর্ষণ করবে এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল হে মক্কার লোকেরা সুসংবাদ পানি এসে গেছে লোকেরা অবাক হলো এবং মোহাম্মদ সাল্লি সাল্লামের দিকে মনোযোগী হলো সবাই ডাকলো হে মহম্মদ চলে এসো তাড়াতাড়ি চলে এসো ফলে আলহিউ এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি করছিলে লোকেরা বলল আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম তখন মোহাম্মদ সাল আলহিউ বললেন যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম এখন যখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পেছনে থাকবে এটা শুনে 20 জন লোক আদব করে পেছনে সরে গেল কিন্তু 12 জন सरदार অহংকার করে বলল এই নয় বছরের ছেলেটি সামনে আর আমরা পেছনে আমাদের इज्जत কমে যাবে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন হে মক্কার লোকেরা পেছনে সরে যাও কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনো আসবে না তখন 20 জন লোক ঘাবড়ে গেল তারা 12 জন জেদি সর্দারকে বলল সাবধান যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব এটা শুনে সেই বারো জনও নরম হয়ে গেল এবং সবাই পেছনে সরে গেল এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেল সর্দাররা বলল হে মোহাম্মদ এবার তুমি দোয়া করো তখন আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক ওপরে তুললেন তিনি নিজের পবিত্র হাত এমন ভাবে তুললেন যে তার বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল তিনি দোয়া করার ভঙ্গিতে দাঁড়িয়ে গেলেন তখন তার হাত ধারক কাবার দেয়াল থেকে মাত্র অল্প কয়েক ইঞ্চি দূরে ছিল এই অবস্থায় তিনি দোয়া করতে শুরু করলেন তখন সবার চোখ কাবার দেয়ালের উপর ছিল কিন্তু কিছু লোক মোহম্মদের দিকেও তাকাচ্ছিল তিনি দোয়া করতে শুরু করলেন হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ তিনি শুধু এই তিনটি শব্দই বললেন কিন্তু তিনি এমনভাবে কাঁদছিলেন তার চোখের পানি এমনভাবে গাল বেয়ে ঝরছিল যে যারা তার দিকে তাকিয়ে ছিল তাদের মন গলে যাচ্ছিল যারা তাকে রাগ করেছিল তারাও অনুতপ্ত হচ্ছিল যখন আল্লাহর প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ্ধ এই তিনটি শব্দ বললেন তখন সাথে সাথে কাবার পিছনের দিক থেকে একখণ্ড মেঘ দেখা গেল কেউ কিছু বোঝার আগেই সেই মেঘখণ্ড মক্কার ওপরে এসে গেল সাথে সাথে পুরো আকাশ কালো হয়ে গেল আর কিছু মুহূর্তের মধ্যেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল বৃষ্টি এত দ্রুত এবং এত জোরে নামছিল যে মক্কার পুরো জমিন জলে ভিজে গেল যারা বৃষ্টি চাইছিল তারা সবাই খুশি হয়ে গেল তাদের মনে আর কোনো অহংকার রইল না এখন তারা সবাই দৌড়াতে লাগলো তারা সেই রক্ত মেশানো পাত্রের দিকে দৌড়াতে লাগলো তারা সেই পাত্রের উপরে হাত ধরে দাঁড়িয়ে রইল তাদের হাত রক্তে মাখা ছিল কিন্তু উপর থেকে বৃষ্টি এত জোরে পড়ছিল যে সেই বৃষ্টির জলের মাধ্যমে হাত ধুয়ে পরিষ্কার হয়ে গেল তাদের রক্তও পরিষ্কার হলো এবং তাদের অন্তরও পরিষ্কার হলো তখন মক্কার প্রত্যেকটি মানুষ আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসার সাথে দেখছিল তাদের মনে একটি চিন্তা আসছিল এই নয় বছরের ছেলেটি কত পবিত্র